তো কালকে আমার কাছে একটা ছেলে এলো, ওর বিয়ে 2 বছর হয়ে গেছে, ওর মেলামেশা করতে অসুবিধা হয়। কেন ও নিজে মনে করে যে ওর পেনিসের সাইজটা, পেনিসের গার্থটা অনেকটা ছোট। তো এর জন্য আমি ওকে সবচেয়ে আগে ইমপ্লান্টের কথা বললাম, কিন্তু ইমপ্লান্ট করাতে চাইছে না। তো এই সব ক্ষেত্রে আমাদের কাছে কি উপায় থাকতে পারে? নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। তো এইসব ক্ষেত্রে যে উপায়টা থাকে সেটা হলো একটা এই, যেটাকে আমরা বলি ফ্যাট গ্রাফটিং, যেটা নিশ্চয়ই আপনারা যারা আমার অন্য ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই ফলো করেছেন হবে। এটা আমরা পেটের নিচ থেকে, এই তল পেটের থেকেই আমরা ফ্যাটটা বার করে এটাকে আমরা ইনজেক্ট করি। কিন্তু আরেকটা জিনিস যেটা আমি এই ভিডিওতে দেখাতে চাইছি সেটা আপনারা দেখুন, এই জিনিসটা। এবার এই জিনিসটা যখন আমরা রিলিজ করছি, এই যে আমরা রিলিজ করে দিলাম, এতে কি হলো, পেনিসের 1 ইঞ্চি মতন রেস্টিং লেন্থ বেড়ে গেল। এটাকে বলা হয় সাসপেন্সারি লিগামেন্ট রিলিজ। তো যারা পেনাইল ইমপ্লান্ট করাতে চায় না কিন্তু এদিকে লেন্থে বৃদ্ধি চায়, এদিকে মোটা করতে চায়, তাদের জন্য এইটা ফ্যাট গ্রাফটিং আর লিগামেন্ট রিলিজ, এটা একটা খুব ভালো প্রসিজার। এর ব্যাপারে আরো বিস্তৃত, আরো উল্লেখ মানে আরো ডেসক্রিপটিভ জানতে হলে do connect to us.